Hello guys, welcome back to my new blog. So আজকে আমরা ব্লগটা শুরু করছি নতুন একটা ব্লগ নিয়ে।
তো ফোনও ধরে না।
এটা আমার মেয়ের আজকে ষষ্ঠী পুজো, তাই সেই ষষ্ঠী পুজো উপলক্ষে এখানে গোছ গাছ চলছে। দেখো আমি এখানে বসে ফোন ঘাঁটছি আর ওরা কোচাতে কোচাতে হাঁপিয়ে গেছে।
তুই দাঁত কেলাস না, ওটা কিন্তু ছাড়বি না।
আমি তো এই ক্লিপগুলোই দেবো।
মা গো।
এ বাবা, এগুলো কি কলা? এ আমি নিয়ে আসলাম যে 40 টাকা চাইলো, 30 টাকা কিনে নিয়েছে হাতে।
ওইখানে মহারানী ঘুমাচ্ছে, যার জন্য এই পুজো, সে ওখানে ঘুমাচ্ছে আর আমরা এখানে বসে বসে কাজ।
40 টাকা চাইলো, 30 টাকা। আর ওই এদিকে ওই এইটা দিয়ে আর 100 টাকা আনলাম।
চলো দেখি আমাদের এখানে কি গোছ গাছ হলো, ঠিক আছে?
এই কলা দুটো দিয়ে
বলছি। এখানে 5 রকমের ফল আছে, এখানে 5 রকমের সবজি আছে। এটা কি চাল দিয়ে কি এটাকে যেন বানায় ওই জিনিসটাই সেটা। এটা 9 রকমের 9টা করা রয়েছে। আর ওখানে সবজি কলা আছে, কাঁঠালি কলা আছে, আর ওখানে কত রকমের পাতা যেগুলো লাগে সেই সব পাতা ওখানে রাখা রয়েছে। আর এখানে দেখুন এই মহিলা এখন দুব্বো বাছতে ব্যস্ত, আর ওই মহিলা তো খাটতে খাটতে কেটে খাওয়া হয়ে গেছে। দেখুন আমি জুম জুম করে দেখাচ্ছি। তারপর এটা আমরা টিভিতে চালিয়ে দেখবো, ঠিক আছে?
বাবা, আবার মেঘ মেঘ করতেছে নাকি?
এখানে তিন্নির বম্মা সব ফল কাটছে। দেখো গাইজ, এটা হচ্ছে 9 রকমের, কি বলে এটাকে,
নৈবেদ্য।
9 রকমের নৈবেদ্য সাজানো হচ্ছে। ও তাহলে 3 রকমের ফল হয়ে যাবে তো সবে, তাহলে 2 রকমের ফল দিতে নেই।
দুই রকম কি কি?
এই তো তুমি লেবু আর কলা দিলে।
না, কলাটা ফলের মধ্যে পড়ে না।
ও
তরমুজ দেবো, তরমুজটা কাটবো।
ও তরমুজ, সবেদা, লেবু।
ইয়ে বাবার বলতো যে হচ্ছে তৈরি আছে কিনা,
কি
সবেদা পেকেছে কিনা।
এই যে এইখানে লক্ষ্মীটা ঘুমাচ্ছে, এই যে এইখানে।
গোছগাছ শেষ হলেই আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। তাই আমি কি করেছি, নাইটিটা ছেড়ে শাড়ি পরে চলে এসেছি, কারণ পুজোয় শাড়ি পরে না বসলে একদমই ভালো দেখায় না। আর দেখো পেছনে কে শুয়ে রয়েছে।
আর ওই ফার্স্টের জন্য
ফার্স্টের জন্য কিছু থাকে না লাস্টে।
প্রাইজ দাও।
আগে থার্ডে দিতে হয়, তারপরে সেকেন্ড, তারপরে
আমাদের ওই ফাইনাল খেলা হচ্ছে ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে।
এই একটা ইয়ে বাদ দিয়েছো, ওখানে 17টা আছে, এইখানে যে একটা সরা রয়েছে। হ্যাঁ, ও তাহলে 16টাই দেওয়া হবে।
16টা না 17টা
আছে। ও
কি করবেন ঠাকুমা? হ্যাঁ,
ঠাকুমা চলে গেছে।
গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকরং ব্যক্তং সব্যনং মধ্যব্যঙ্গৌষাৎ নাং তর্জে দেবীং সানাং কনিষ্ঠব্যং হুম নাং নামিত। পাউডার আছে না? পাউডার দিয়ে দাও। পাউডার দিয়ে দে।
নিয়ে আসো তো পাউডারটা। না, এটা ধরো, এরকম করে ধরো। হুম।
ওম গণপতি স্বাহা, ওম কালিকে স্বাহা, ওম ষষ্ঠী দেবাবৈ স্বাহা, ওম মা ষষ্ঠী মঙ্গলায় স্বাহা।
এই ঠিক আছে, ওইটাই ও মা, জোকার দাও।
হরি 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 বল হরি বল।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আমার মনে হচ্ছে আমি ভুল।
তো গাইজ এখানেই আমাদের ভিডিও শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমাদের বাড়িতে ষষ্ঠী পুজো কোন দিন হয়, মানে কত দিনে হয়, কি কি নিয়ম হয় তোমরাও জানিও কমেন্ট সেকশনে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। বাই।